তো আমাদের সকল ফর্মালিটিস ডান। ফর্মালিটিস ডান বলতে আমরা এই যে এই ফর্মটা পূরণ করছি, দুইটা ফর্ম পূরণ করতে হয়েছে, নয়জন, এই নয়জনের দুইটা ফর্ম, একটা জমা দিয়ে দিছি এই চেকপোস্টে, আর একটা আমাদের সাথে সাথে থাকবে, এটা সবখানে দেখতে চাইবে। তো গাইডটা মেবি ওইখান থেকে নিতে হবে রুমা বাজার। তো গাইডটা রুমা বাজার নিতে গেলে আমাদের এখন রুমা বাজার যেতে হবে। রুমা বাজার এখান থেকে পাঁচ কিলো, ঠিক আছে। তো সব কিছু শেষ করে আমরা ফর্মালিটিস সব ডান, এখন আমরা যাবো হলো রুমা বাজারের দিকে, ঠিক আছে। তো কী রে, এটা আবার কি আনলো আমার পিছন দিয়া? আচ্ছা জুয়েল বাইরে গেলে আমি বেরিয়ে পারবো, তুই বাইরে গেলে আমি বেরিয়ে পারবো, তুই উপর দিয়ে টান দে, পিছনে আইন না, এমন টান দে একটা, নাহলে এনে বেরো।
ওয়েদারটা এমন থাকলে সেই হতো।
ওয়েদারটা এরকমই হইব, টেনশন করিস না, একদম ঝকঝকা তকতকা। সর্বোচ্চ হইলে আটত্রিশ উঠবো ডিগ্রি, এর বেশি উঠবো না, আমি বলে দিলাম।
এমটিটা একদম ক্লিন
<coughs>
নতুন মনে হয়।
Version one. হুম, শুধু দেখার পরেই মানে দেখতে চাইবে আর কি, ঠিক আছে। এটা আসলে দেখতে গেলেই দেখেই আর কি রেখে দিবে, শেষ। তারপর আপনাকে ছেড়ে দিবে। ছেড়ে দেওয়ার পর এবার আপনি আপনার মতো রুমা বাজার চলে আসবেন। তবে এই যে আসার আগে এই চেকপোস্টটার নামটা আমি আসলে ঠিক এখনও জানতেছি না। যাই হোক, রুমা জোন, রুমা জোনের একটা চেকপোস্ট, এখানে ফর্ম পূরণ করতে হবে। জনপ্রতি পঞ্চাশ টাকা করে নিয়েছে, এই একটা ওনাদের উন্নয়ন ফি, যেটাই হোক, জনপ্রতি পঞ্চাশ টাকা করে নেওয়ার পরে আমরা যেহেতু নয়জন, আমাদেরকে দুইটা ফর্ম দিছে। দশজনের জন্য একটা ফর্ম হয়, আপনারা যদি পনেরো জন হন তাহলে যেন দেখা যায় যে আপনাদের দুইটা ফর্ম লাগবে, মানে যত দশজনের জন্য আর কি ফর্মটা, ঠিক আছে। এই ব্রিজটা, এই ব্রিজটার জন্য অনেক স্মৃতি মনে পড়ে গেল এই ব্রিজটার কারণে। কেমন একটা স্মৃতি একটু বলি। আগে যখন বান্দরবান আসতাম, সেই দুই হাজার এগারো সালে যখন আসছি প্রথমে, এই ব্রিজটা কিন্তু তখন হয় নাই, ঠিক আছে। এই ব্রিজটা তখন হয় নাই, কাজ চলতেছিল ব্রিজটার অনেক আগে। এই যে কত এটা উদ্বোধন করেন শেখ হাসিনা দুই হাজার বারো সাল, ঠিক আছে, আমি বলছি দুই হাজার এগারো সাল, এটা উদ্বোধন হয়েছে দুই হাজার বারো সাল। তো এই ব্রিজটার কারণে বান্দরবান সদর থেকে চল্লিশ টাকা দিয়ে রুমা বাজার আসছিলাম ট্রলার দিয়ে, ঠিক আছে। দারুণ একটা পরিবেশ, অস্থির, চমৎকার। এটা থানচি ব্রিজের চেয়ে তো একটু কম না, হ্যাঁ থানচি ব্রিজের চেয়ে তো কম না, সিমিলারই আছে, তবে ওখানে যেমন জমজমাট, এখানে তো জমজমাট নাই, পানিও কম। তো ওই চল্লিশ টাকা দিয়ে বান্দরবান সদর থেকে চল্লিশ টাকা দিয়ে আসতাম হলো রুমা বাজার। তো এই ব্রিজটা হওয়ার পরে সব ক্লিয়ার। এই ব্রিজটা হওয়ার পরে যখন আবার পরে আসছি, তখন একদম বাস দিয়ে বাস দিয়ে আসা গেছে।
এই হলো কথা। তখন রুমা বাজার আসছিলাম, রুমা বাজার এতটাই গহীন ছিল ভয়ে কান্না করে দিছি, ঠিক আছে। বাচ্চা ছিলাম, দুই হাজার এগারো সালে, আসলে বয়স কত ছিল তখন। অবশ্য আমার সাথে যারা আসছে তারা কান্না কান্না করে নাই, তো আমি জানি কেন কান্না করে দিছি, আমি নিজেও জানি না, ঠিক আছে। মানে ভয় পেয়েছিলাম যে আল্লাহ এত ভিতরে কি হবে, কিভাবে যাব এখন আমি, মানে কিছু একটা হইলে, কিছু একটা যদি হয়ে যায় আমি কিভাবে যাব, এই হইল। এই জন্য আর কি আমি কান্না করে দিছি। এই হইলো আমার একটা এই রুমা বাজারের প্রথম রুমা বাজার আসার একটা স্মৃতি। যাই হোক, এখন আর ওরকম ভয় লাগে না। এরপরে বান্দরবন অনেকবার আসছি, অনেক গহিনে গহিনে গেছি, বাইক নিয়েও আসা হয়েছে অনেকবার, ট্রেকিং করছি অনেক। তো যাই হোক, এখন আর ট্রেকিং তেমন করা হয় না।
ভাই পরীক্ষায় মানুষ শুনতো না কামের কথা।
তো এখন হচ্ছে যে কাজের কথায়, স্মৃতিচারণ তো গেল, এখন কাজের কথায়। তো এই যে এই চেকপোস্টটায় আসবেন, চালাতে চালাতে চেকপোস্টটা চলে আসবেন। ওই ওয়াই জংশন থেকে বাইশ তেইশ কিলো, এখান থেকে মনে করেন যে পনেরো ষোলো কিলো চালালে এই চেকপোস্টটা পাবেন। এই চেকপোস্টটা পাইলেই এখানে এই ফর্ম পূরণ করবেন। ফর্ম পূরণ করলে দশ জনের একটা ফর্ম হয়, মানুষ বেশি হলেও এইভাবে ফর্ম পূরণ করবেন, সবার আইডি কার্ড দিয়ে পূরণ করবেন। তো আমরা যেহেতু পনেরো জনের জন্য একটা গাইড নিতে হয়, আমরা একটা গ্রুপ মিলাইলাম, ওখানে ছয়জন, আমরা তিনজন, নয়জন, কিছুটা কমে যাবে খরচ। তো এই হলো অবস্থা। তো এগুলো পূরণ করে জমা দিয়ে এক কপি আমাদেরকে দিয়ে দিল, রিসিভ কপি, যেটা যাই হোক আমরা পেয়ে গেলাম আমাদেরটা হাতে। এইটা এখন আমাদেরকে রুমা বাজার দেখাইতে হবে। রুমা বাজার দেখাইলে রুমা বাজারের ক্যাম্পটা উপরে বাম পাশে, একটু উপরে উঠতে হবে। আমি যতটুকু জানি, এখন কি নিচে নামছে কি না আমি জানি না, তবে যতটুকু দেখছি এর আগেও উপরে ক্যাম্পটা হচ্ছিল, উপরে আর্মি ক্যাম্পটা হাতের বাম পাশে পড়বে। তো এই হলো। তো এখন যাই রুমা বাজার। রুমা বাজার এখান থেকে আর কত কিলো, দুই কিলো। ঠিক আছে, রুমা বাজার গিয়েই আবার কথা হবে। মানে বান্দরবন থেকে যে রুমার বাসগুলি যায়, আমরা বাজারে চলে আসছি, আর এক মিনিট লাগবে বাজারে যেতে। এই যে মুন্নুয়ামপাড়া তেরো কিলোমিটার, মুন্নামপাড়া হয়ে বগালেক, ঠিক আছে। এটা প্রজ্ঞাপনে এটাই দেওয়া ছিল, মুন্নামপাড়া হয়ে বগালেক পর্যন্ত আপনাদের অনুমতি দেওয়া আছে, এরপর আর অনুমতি নাই। তবে আমার কথা হলো যে অনুমতি নাই কেন? কেওক্রাডং যেতে দিলে কি হয়? কেওক্রাডং তো একদম পরিষ্কার রাস্তা, আর্মি ক্যাম্প আছে, ভয় থাকার তো কোনো কথা না। কি রে এটা?
হেই ভদ্রলোকেরা সঙ্গী ফেলে চলে যাচ্ছেন। জ্যাকেট পরে গেছে, জ্যাকেট নিতেছে, ওয়ান ব্যাগের পরে গেছে। রুমা বাজার one point six four zero kilometre, মানে দেড় কিলোর একটু বেশি। এগুলো কি? উপজেলা পরিষদ রুমা, বাবা, সোনালী ব্যাংক পিএলসি, রুমা বাজার উপজেলা, বান্দরবানের একটা উপজেলা, সুন্দর একটা উপজেলা হচ্ছে রুমা, রুমা উপজেলা, রুমা আলীকদম থানচি। হ্যাঁ হ্যাঁ, রুমা বাজার যেহেতু সোনালী ব্যাংক তো দুইটা থাকবে না, এইটাই। সো এখানেই হামলা হয়েছিল রুমা, রুমা, রুমাতে সোনালী ব্যাংকের ম্যানেজার এইটাই। এছাড়া আর তো সোনালী ব্যাংক তার দুইটা হবে না, এক উপজেলা তার দুইটা দিবে না, একটাই। তবে উন্নত উপজেলাটা। কুকিচিন বাহিনী এখানেই অ্যাটাক করেছিল, তো ওটার পরে এখন হ্যাঁ কার
আইলে তাদের মাথায় গুলাইবা না।
ছিল না, কোথাও দেখে নাই, ও ক্যাফেতে নাকি আছে আর কি বললো
ফর্ম ভুলে ফিল আপ না করেই করে দিছি কি হয়েছে?
কে? হ্যাঁ আমাকে বলেছে কোনো?
ওই যে ওখানে ওই ও করেছে না, ওই জায়গায় আমাকে দাঁড়ানোর দরকার ছিল।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, আমি তো এলেই বললাম যে কে জানি ডাক দিল। এখন তো মনে করো তো আমার তো অনেক জায়গায় ডাকে,
হ্যাঁ,
বুঝছিস না? এর লেগে তো আমি তো এ লেগে এত কান দিতে পারি না, আমি তো আমার তো অনেক জায়গায় ডাকে।
তো আরো নই যে এখানে ওরা, আপনারা কয়জন ভাই? আপনারা কয়জন? হ্যাঁ, আপনারাও আটজন।
এখন তো আর কয়াটা লাভ নাই,
আল্লাহ,
এখন তো আর বলে টলে লাভ নাই মনে, ঠিক না? এখন তো আর অ্যাড হওয়া যাবে না নাকি?
হ্যাঁ বুঝি না,
এখন আর অ্যাড হওয়া যাব? এখন কি আর অ্যাড করন যাব?
এক তো পনেরো জন বন্ধ করন যাইব।
ও আচ্ছা আচ্ছা,
ওই হালারা ইয়া
কি?
সব চোদ্দ, ওরা আটজন। হ্যাঁ, এই যে একটা এই যে গেল না, ওরা আম করে অ্যাড করার লাগে কই স্যার আমাদের একটু আমাদের একটু টাকা খরচ বেশি হয়ে যাচ্ছে, একটু ব্যবস্থা করে দেন, ওদের আমাদেরকে অ্যাড করে দেন।
হ্যাঁ
হালার মালা আটজন যাইতেছে আটশো টাকা ইয়া, তাতে
হ্যাঁ, তো কি সে সমস্যা কি?
আল্লাহ আল্লাহ, তুই এটা কি করতে আসিস?
তো কি সে?
আমি বকতাছি আর তুই এসব ভিডিও করতে
হুম, তো আমরা একটু আগে রাখি আর চলে আসছিলাম ওই ক্যাফেটা, ওই ক্যাফের ওইখান থেকে আর কি আসলে আমাদের ডাক দিছিল ওই ওই কইরা। তো ওই জায়গা থেকে আসলে আমাদের আমাদের গাইড নিতে হবে। আমরা একটু সামনে চলে আসছি, রুমা বাজার আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে চলে আসছি। তো এখান থেকে আমাদের চেকপোস্টে সেনাবাহিনী আটকাইছিল, সেনাবাহিনী আটকায় বললো আর কি গাইড নিয়ে আসতে। তো গাইড আনতে গেছে আমাদের লোকজন। ওকে, আনতে গাইড নিতে হবে।
গরমটা যে আল্লাহ।
তো এখানে একটা টুকটাক একটু লেট হয়ে গেল আমাদের। লেট হওয়ার কারণ আছে, যৌক্তিক কারণ। সেটা হয়েছিল যে কি নিছে কি, হ্যাঁ কারণটা বলতেছি আমি। তো এরপরে আপনারা যারা যারা আসবেন যারা যারা আসবেন তারা অবশ্যই এটা মাথায় রাখবেন। কি বিষয়টা সেটা বলি, সেটা হচ্ছে যে আমরা এখন রুমা বাজার ছেড়ে যাচ্ছি, ঠিক আছে? টিপু কথা বলতো, গাইড আগে থাকবো, গাইড। হ্যাঁ, সো এই হলো অবস্থা। এখান থেকে আরেকটা চেকপোস্ট পার হওয়ার পর আমরা যাচ্ছি, যাচ্ছি হলো এখন এখন যাচ্ছি হলো যে বগালেকের দিকে, বগালেকের দিকে যাচ্ছি। এটা হলো যে সমস্যাটা হলো যে সমস্যাটা হলো যে আমরা ওই যে পাঁচ কিলোমিটার আগে যে চেকপোস্টটা, ওই চেকপোস্টে আমরা এক পেজে দশজনের নাম দেওয়া আছে। তো আমরা তো আসলে বুঝি নাই যে আজকে গেলে কালকে ফেরত আসলে দুই দিনের চার্জ হয়। তো শুনে আসছিলাম আটশো টাকা, কিন্তু আমরা ধারণা করছিলাম যে এটা একদিনের। তো রুমা বাজারে এসে তখন কি হইলো, আমাদের আমাদের নয় জনের জন্য কি করলো, একটা গাইড দিয়ে দিল। আবার বললো যে এটা দুই দিনের, এটা দুই দিনের চার্জ হবে, মানে আঠারো ষোলোশো টাকা। আবার ওনার থাকা খাওয়া, ঠিক আছে, থাকা খাওয়া আবার দিতে হবে। তো একটা ভালো একটা অ্যামাউন্ট চলে যায়। তো ভালো অ্যামাউন্ট চলে যাওয়াতে আমরা কি করলাম, একটু টেকনিক খাটাইলাম, একটু সময় গেল কিন্তু অনেকগুলো টাকা সেভ হচ্ছে এখানে। এটা হচ্ছে যে আমরা আরেকটা গ্রুপ মিলাইছি। প্রথমে বলতেছে হবে না হবে না, তারপরে অনেক কথা বলা রিকোয়েস্ট বলে রিকোয়েস্ট। আচ্ছা, যে আমাদের যে লিডার যে জুয়েল, সে নিজেই আর কি ইয়া করে নিজের একান্ত প্রচেষ্টায় সে আরও ছয়জন ম্যানেজ করলো। ছয়জন ম্যানেজ করার পরে সে কি করলো, এ নয়জন ছয়জনকে সে একত্রিত করে ফেললো। একত্রিত করার পরে সে সেনাবাহিনীর একজন অফিসারের কাছে গেল, গিয়ে বললো ভাই এই যে আমাদের আরও ছয়জন আছে, এখন আমরা তো ভাই পনেরো জন তো একসাথে এন্ট্রি করা যায় না, আপনাদের নাই এই ইয়াতে কাগজে, তো এখন আমরা কি করতে পারি, এখন আমাদের তো ছয়জন তো আছে, তাহলে আমরা পনেরো জন। তারপর উনি জোনে কথা বললো, পনেরো জনের মতো বললো বললো যে না বিষয়টা তো আসলেও ঠিক, পনেরো জনের তো একটা স্লিপ করা দরকার ছিল, ঠিক আছে। তো রাস্তা ক্লিন আছে, ডাউনহিল, এই জন্য দেখা যায় কি হলো ইয়াটা আমরা পনেরো জনের একটু লেট হওয়াতেও পনেরো জনের একটা সুন্দর একটা গ্রুপ পেয়ে গেছি। ওনারাও আজকে রাতে থাকবে, আমরাও থাকবো। এখন মোটামুটি খরচটা পোষায় যাচ্ছে। পনেরোশো টাকা আমরা ওনাকে দিব, একশো টাকা লেস করছে, ষোলোশো আছে, যাক একজন একশো টাকা করে আর কি, যেটাই হোক একজন একশো টাকা করে পড়লো। আর ওনার থাকা খাওয়া এখন কোনো বিষয় হবে না আসলে বিষয়টা, ঠিক আছে। তো আপনারাও এখন আপনারাও আর কি বিষয়টা এভাবে ম্যানেজ করে আসবেন যাতে কোনো প্রবলেমে না পড়েন। হ্যাঁ, ওই যে পাঁচ কিলো আগের থেকে, ওই পাঁচ কিলো আগের থেকেই আপনারা পনেরো জন ম্যানেজ করে ফেলবেন, ঠিক আছে, যাতে পরবর্তীতে কোনো হ্যাসেলে না পড়েন। অ্যাটলিস্ট যদি বারো তেরো জন চোদ্দো জন হয় কোনো সমস্যা নাই, কিন্তু আমরা তো নয় জন হয়ে গেছি, এই জন্য আমরা আরও অ্যাড করার চেষ্টা করছি। তো এই হইল অবস্থা। এখানে আরেকটা চেকপোস্ট আছে, আমরা এখানে একটু আবার মনে হয় একটু দেখাতে হবে, এটা গাইডের কাজ, উনি সব করবে। তো এই হইল কথা। তো ওইখান থেকে চেষ্টা করবেন যে পনেরো জন নিয়ে আসার, পনেরো জন নিয়ে আসলে ভালো, আর না হলে এখানে একটু ম্যানেজ করতে হবে, একটু কষ্ট করতে হবে, হয়তো এবার দিছে নাও দিতে পারে। তো যাই হোক, ভালো হয়েছে এটা। আর হচ্ছে যে ওনাকে যদি আপনারা আপনাদের গাড়িতে নিয়ে যান তাহলে ওনাদের কোনো ওনার যে পনেরোশো টাকা চার্জ এটা দিতে হবে না। কোন পনেরোশো টাকা যাতায়াত বাবদ যেটা, আর তা না হলে যাতায়াত বাবদেও কিন্তু পনেরোশো টাকা ওনাকে দেওয়া লাগবে, ঠিক আছে। তো চেষ্টা করবেন, এই যেমন আমাদের আমাদের তিনটা বাইকই তো সিঙ্গেল ছিল, ঠিক আছে, আমাদের কোনো পিলিয়ন আনি নাই। আর যে ছয়টা বাইক আছে, যাদের যে বাইকের সাথে আমরা অ্যাড হয়েছি, এক গ্রুপে ছয়জন আরেক গ্রুপে ছয়জন, হ্যাঁ এক গ্রুপে ছয়জন আরেক গ্রুপে ছয়জন, সব যাক সব যাক সমস্যা নাই। হ্যাঁ, এক গ্রুপে ছয়জন ছয়জন, মানে ওনারা দুই গ্রুপে ছয়জন ছয়জন করে বারো জন, তিনটা তিনটা করে বাইক, তার মানে ওনারা সবাই ডাবল ডাবল। তো আমরা তো সিঙ্গেল আছি, তো আমাদের যে লিডার সেই এটা গাইডটাকে নিয়ে নিছে, ওখানেই ওখানে পনেরোশো টাকা বেঁচে গেছে, ঠিক আছে, সবারই বাঁচছে। যাই হোক, আমরা ওনাকে নিয়ে যাব, নিয়ে আসবো, আর ওনারা খাওয়া দাওয়া এখন আর এটা কোনো পেইন মনে হচ্ছে না, ঠিক আছে। তো এটাই হলো এখন কথা। এটা আমরা সবাই যারা যারা আসবে, নতুন খুলছে, নতুন অনেক নিয়ম হয়ে গেছে, তো এত নিয়ম এগুলো পরীক্ষামূলক সম্প্রচার হচ্ছে এখনও, দেখা যাক।
ভাই।
এখন দেখা যাক এরপরে এগুলো থাকে কি থাকে না। ঠিক আছে, আমরা তাহলে যারা যারা আসবো এই বিষয়গুলো সতর্ক থাকবেন যে পনেরো জন ওখান থেকে মিলে, আর ভাই আপনার যদি টাকা থাকে তাহলে কোনো সমস্যা নেই, সেটা তো অন্য বিষয়, টাকা থাকলে এটার কোনো ঝামেলাই নেই, ঠিক আছে।
গাইডের বয়স পঁয়ত্রিশ বছর।
তো এই হইল যে কথা, ওখান থেকে প্রথম কথা, ওখান থেকে পনেরো জন মিলাবেন যত যত পারা যায়।
আরে
আপনি যদি দুইজনও আসেন তাও চেষ্টা করবেন যে আপনি একটা দশজন বারো জনের গ্রুপে ঢুকে যেতে, ঠিক আছে, তাহলে আপনার জন্য অনেক সেভ হবে, অনেক। তাছাড়া আপনি কিন্তু এখানে ব্যাপক একটা মারা খাওয়ার জন্য প্রস্তুত থাকবেন। হ্যাঁ, দুইজন নিয়ে আসলে কিন্তু দুইজন চারজন চারজন আসলে কিন্তু এখানে খুব ভারী একটা খরচ হয়ে যাবে। তো ওইভাবে চেষ্টা করবেন যে একদম পুরো এ টু জেড পনেরো জন পনেরো জনে মিলে আনতে চেষ্টা করবেন। তো প্রচুর বৃষ্টি হইতেছে সামনে, আমার কমিউনিকেটটা খুলতে হবে টিপো, ঠিক আছে। আমি তাহলে
কমিউনিকেটরে কিছু হইব না, চালা।
হ্যাঁ তাহলে এটা পলিথিন দাও আমাকে ছোটো। হুম, ঝুম বৃষ্টি তো, এই দেখো ঝুম বৃষ্টি কেমন হয় দেখো, ওই দেখো সামনে কি বৃষ্টিটি দেখো, অস্থির। আল্লাহ সোবান আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ বান্দরবন আসছে, বৃষ্টি পেয়ে গেছি। ওফ চমৎকার চমৎকার, এতক্ষণ বৃষ্টি পাইনি আর এখন বৃষ্টি পেয়ে গেছি, অস্থির। বান্দরবন আসলাম আর যদি বৃষ্টি না পাই এটা কি হইলো? হইলো কোনো হইলো না, যেমন এখন হইলো, চমৎকার। টিপু ইয়া তো সমস্যা নাই না ক্যামেরা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ক্যামেরা কোনো প্রবলেম নাই, ক্যামেরা ওয়াটারপ্রুফ, এটা নিয়ে কোনো প্রবলেম না। আর সব মোটামুটি সেভ করলাম।
টুরিস্ট গাইডের যে টাকাটা, এটা কি আপনি পান নাকি আপনি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পান আবার ওরা নিয়ে যায়?
এখন এখন আমার ইয়াটা,
মনে করেন যে গাইডের যে টাকাটা দিব আমরা, হ্যাঁ,
আমাদের লিডার কথা বলতেছে গাড়ির সাথে অনেক।
নাকি আবার ওরা নিয়ে যাবে?
এই প্রচুর বৃষ্টি ভাই,
হ্যাঁ, থামতে হবে সামনে সামনে। আচ্ছা বুঝছি, সামনে কোনো ভাই কোনো এক জায়গায়, হ্যাঁ থামার ব্যবস্থা আছে না? থামতে হইব, বৃষ্টি তো, বৃষ্টি দিয়ে যাইতে পারবো না।
হ্যাঁ ভিডিও করতেছি।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা ছাউনি নাই, ছাউনি নাই, বৃষ্টি পড়তেছে। হ্যাঁ ছাউনি নাই, বৃষ্টিতে ভিজবো না তো,
চমৎকার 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 বৃষ্টি হচ্ছে, সেই সেই
সমস্যা নাই, আপনি টেনশন করেন।
সব ভিজে যাচ্ছে। এই একটা সমস্যা, শেষ মুহূর্তে এসে আসলে ভিজাটা ঠিক হইতেছে না, কিছু করারও নাই, এখন কি করুম।
এই তাইলে থামো। আরে বেটা রে,
না, হুদাগাঁ বিজালে আপনাকে এই বৃষ্টি উপভোগ করি, খারাপ কি?